আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জামালপুর জেলা পাঁচ রাস্তা মোড়, এখানে দেখেন কিরকম যানজট থাকে। এই জায়গাতে সবসময় বেশিরভাগই যানজট থাকে। আসলে এটা পাঁচ রাস্তা মোড়, তার জন্য শহরের মাঝখানে এই জায়গাতে সাধারণত বেশিরভাগই যানজট থাকে, খোলামেলা খুবই কম থাকে। এখানে তার পাশে দেখবেন ফলমূলের দোকান, ফল ফ্রুট ফল ফ্রুট বেচাকিনি করা হয়। এখানে ট্রাফিক ভাই, ট্রাফিক পুলিশ ভাই রাস্তাঘাট পরিষ্কার করে দিচ্ছে, দেখেন কিভাবে। আসলে এই মোড়টা বেশিরভাগই অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে যায় হঠাৎই, চোখের পলকে দুর্ঘটনা ঘটে যায়। এখানে পাঁচ রাস্তার পর থেকে যানজটটা বেশি। বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগলো, অসাধারণ। রাস্তার পাশে কাপড় বিক্রি করতেছে ফুটপাতে। তবে ঢালাই রাস্তা, এই রাস্তাটা আপনার যেখানে শহরের বাইরে বাইপাস রাস্তা চলে গেছে ওইখান পর্যন্ত। শহরের বাইরে যাওয়ার জন্য এই রাস্তাটা তৈরি করা হয়েছে এখান থেকে। তো ঢালাই রাস্তা, এই যে অনেক সুন্দর একটি রাস্তা। তো আমি এখান থেকে হেঁটে হেঁটে যাচ্ছি।
তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।